শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো মঙ্গলবার, এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল 7টা মতো। তো আজকের ব্লগটি আমি একটু বেশ দেরি করেই শুরু করছি, ওই যে বললাম এখন ঘড়ি কাটাতে 7টা মতো বাজে। যাই হোক, সকাল সকাল আজকে উঠেছিলাম ওই হচ্ছে 6:30টায়। তো ব্লগটি শুরু করতে একটু বেশ দেরি হয়ে গেছে। যাই হোক, সকাল সকাল শুরু করেছি। সকালে উঠে অনেক কাজবাজ বলতে বাসি কাজবাজ রোজকারের মতো আমি কিছুটা সেরে নিয়েছি। সকাল সকাল ঘর গুছিয়ে নিয়েছি, জামা কাপড় ধুয়ে দিয়েছি, আরও বাদবাকি যে সমস্ত কাজ থাকে সেগুলো সমস্তটাই সেরে নিয়েছি। সমস্ত কাজবাজ সেরে রোজকারের মতো এই যে স্নান করে ঠাকুর পুজো দেওয়ার জন্য ফুলও তুলে নিয়েছি। আজকে কিন্তু গাছে কটাই ফুল ছিল, আর পাশে কাকিমাদের কাছ থেকে কটা এই মানে সাদা এই জবাগুলো এনেছি। ঘিয়ে ঘিয়ে জবা যাকে বলা হয়, ভীষণ ভালো লাগে কিন্তু। সত্যি কথা বলতে জবা ফুল আমার বিশেষ করে খুব ভালো লাগে। যাই হোক, সুন্দর করে ঠাকুরের আসনটাকে আমি সাজিয়ে নিয়েছি মানে প্রতিদিনের মতো। কি জানো তো, ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে পুজো দিতে, প্রসাদ দিতে ভীষণ ভালো লাগে। আর এখানে তো আসলে আলাদাই একটা শান্তি অনুভব হয়। যাই হোক, চলো তবে এখন সুন্দর করে এখানে সাজিয়ে নিই, তারপরে রান্না বাড়া রয়েছে, অনেক কাজ রয়েছে, সঙ্গে তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব এক এক করে। প্রতিদিনের তো কাজ বাজ থাকেই, তার পাশাপাশি প্রতিদিনের আমার সবথেকে বড় কাজ সকালে উঠে সমস্ত কাজবাজ সেরে ঠাকুর পুজো দেওয়া। আর এই ঠাকুর পুজো কমপ্লিট হলে তারপরেই সমস্ত কাজে বলতে রান্নাবান্নার দিকে হাত দিতে পারি। এখনও অবধি মাম্মাম সোনা বা তোমাদের দাদা ভাই কেউই ঘুম থেকে ওঠেনি। যেহেতু আজকে মঙ্গলবার, সেহেতু তোমাদের দাদা ভাইয়ের ছুটি রয়েছে।
আর এই ছুটির দিনে একটু উঠতে বেশ ওর দেরি হয়ে যায়, যদিও ওই 8:30 9টার ভেতর উঠে পড়ে। আবার কোনো কোনো দিন মাম্মাম সোনা যদি সকাল সকাল ওঠে তবে তাড়াতাড়ি উঠে পড়ে। দেখো সকাল সকাল সুন্দর করে আসনটাকে কত সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দেখতে কিন্তু ভীষণ মিষ্টি লাগছে। চলো তোমাদের একটু দেখিয়ে দিই। আজকে সকালের ব্লগটা তোমাদের সঙ্গে কোনো কাজবাজ দিয়ে তো শেয়ার করিনি, ওই যে বললাম সমস্ত কাজবাজ যেহেতু সেরে নিয়েছি, সেহেতু সকালে আমাদের গাছে আজকে ভীষণ সুন্দর একটা জবা ফুল ফুটেছে পিঙ্ক কালারে। ভাবলাম তোমাদের সঙ্গে কি করেই বা না শেয়ার করে থাকি, তো সেই ক্ষেত্রে সকাল সকাল তোমাদের দেখিয়ে দিলাম, ভীষণ মিষ্টি লাগছিল। আর ওই গাছটা আমিই লাগিয়েছিলাম আর অনেক কুড়িও এসেছে। যাই হোক, ঠাকুর পুজোটা দেখো আমার প্রায় শেষের মুহূর্তে। আর ঠাকুর ঘরটা কিন্তু এই যে তোমরা তো জানোই, আমি ওই যে পেছন দিকটা একটু পেপার দিয়ে, মানে কালারিং যে পেপারগুলো হয় সেগুলো দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। আর সামনেই আবার ওই শীতের আগে আগে আসছে বাড়িতে মনসা পুজো, শীত বলতে এই কয়েকটা দিন পরেই। চলো তবে ঠাকুর পুজোটা সেরে নিয়েছি। মামাও সোনা এদিকে ঘুম থেকে উঠে গেছে, কি বলছে শোনো।
এটাকে চলে রাখো।
হ্যাঁ, হাম্পি দাও মামাম।
হ্যাঁ,
Good morning, good morning.
Good morning.
আজকে কোথায় যাবে?
মেলায়।
কোথায়? এই যে তাকাও, মেলায় যাবে?
মেলায় চলো মা।
এখন না, একটু পরে যাব।
না যাবো।
খেতে হবে না, সবে তো ঘুম থেকে উঠেছো। শোনো শোনো, কি কিনবে তুমি? এদিকে আসো, এদিকে আসো।
হুম।
যে তোমরা যারা মামামের কথা শুনতে ভীষণ ভালোবাসো তাদের জন্য কিন্তু প্রতিদিনের ভিডিওতে আমি কিছু হলেও মামামের কথা শেয়ার করার চেষ্টা করি। এদিকে দেখো ওই যে কাকাদের পাথর রেখেছে তার উপর উঠে কি দুষ্টুমি করছে। চলো তোমাদের সঙ্গে আর কি কি বলে তোমাদেরকে শোনাই।
আমি মেলায় গিয়ে চোখ কেন্দ্রে কিনবো।
কি ক্যান্ডি?
চোখ কেন্দ্রে আর চিরুনি।
চিলুনি। চিলুনি দিয়ে কি করবে? চিলুনি দেখি কি করে চিলুনি দিয়ে। এইদিকে দেখি চিলুনি দিয়ে কি করে দেখি। মাথায় চিলুনি দেয়?
এই যে চিরুনি, এই যে।
তাই চুল বাঁধবে? চুল কে বেঁধে দেয় তোমাকে?
আমি।
তুমি? এদিকে এসো। ব্রাশ করেছো?
তোমাকে থাকো।
তো কে ভেঙেছে? পৌশালি?
হ্যাঁ।
এই ফুলটা, এই যে ফুলটা কে ভেঙেছে? এই যে পৌশালি ভেঙেছে।
তুমি ভেঙেছো।
হুম।
হুম।
এদিকে তো মামামের কথা তোমরা শুনতেই পেয়েছো, আর সকাল সকাল মামাম সোনার যে কত বায়না সেটা আর কি বলবো। দেখো মাছালা কাকা এদিকে চলে এসেছে, এনার কাছ থেকেই বেশিরভাগ সকালে মাছটা রাখা হয়। আর যদিও মাছ রয়েছে বলতে আজকে ওই যে চিকেন করেছিলাম আগের দিন, সেটা পুরো ধরাই রয়েছে, অতটা খাওয়া হয়নি। আর কি জানো তো, এই প্রচণ্ড গরমে অত রিচ খাবার মানে খাওয়াটাও শরীরের পক্ষে ভালো না, আর সেই ক্ষেত্রে শরীরটাও ভালো লাগছিল না। আজকে মামামের জন্য এদিকে তেলাপিয়া মাছ নিলাম, সঙ্গে আরও মাছ এসেছিল, তবে আমাদের জন্য আর আজকে নিলাম না। দেখো এদিকে রুই মাছ, সঙ্গে আরও কি কি ট্যাংরা মাছ রয়েছে, সমস্তটাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর সকাল সকাল এই কাকার কাছ থেকেই বেশিরভাগ সময় মামামের জন্য মাছগুলো নেওয়া হয়। এই দেখো কাকা মাছ দিয়েছে আমাদের, আর এদিকে আমি কিন্তু শুধু মামামের জন্যই মাছ নিয়েছি, আর কিন্তু আমাদের জন্য নিইনি। বললাম ওই যে চিকেন রয়েছে, শুধু শুধু নিয়ে কি করব বলো, আর ওই ফ্রিজে রেখে কিন্তু সেই পরের দিনই আবার খেতে হবে। তোমরা তো সকলেই জানো ফ্রিজের খাবার অতটা খাওয়া ভালো না, আর সেই ক্ষেত্রে যতটা পারি কম খাওয়ার চেষ্টা করি, আর সেহেতু মাঝে মাঝে একদম না হলেই নয়, সেই জন্য খাওয়া হয়। যাই হোক, এদিকে সকালে চাটাও বানিয়ে নিয়েছি। তোমাদের দাদা ভাই আবার যেখানে কাজ করে সেখানে যাবে, সপ্তাহে যেহেতু শেষ, তো সেই ক্ষেত্রে চলো তবে গ্রিন টিটা এদিকে তৈরি করে নিচ্ছি, আর মামাম সোনাকে ওইদিকে হালকা করে রেডি করিয়ে দিয়েছি। চলো তবে এখন খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আবার রান্না বাড়া রয়েছে। রান্না বাড়া বলতে আজকে আর অত চাপ নেই, শুধু মামামের জন্য একটু তরকারি করব আর আমাদের জন্য ভাত, একটু আলু সিদ্ধ। চলো তবে এদিকে এই যে বিছনাটাও তুলে নিই, এলোমেলো হয়ে রয়েছে। আর কি জানো তো, গরমের দিনে বিছনাটা তুলতে অতটা সমস্যা হয় না, শীতের দিনে ভীষণ সমস্যা হয় কিন্তু। কারণটা হলো গরমের দিনে কিন্তু বিছনায় শুধু বালিশটাই থাকে আমার মনে হয়, আর শীতের দিনে লেপ, কম্বল, তোষক মানে যাবতীয় যা যা আছে সমস্ত কিছু সেখানেই থাকে, আর ভীষণ অসুবিধা হয়, আর জায়গাও একদম শর্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে গরমের দিনটা একটু মানে এই বিছনা হালকা থাকে, বেশ ভালো লাগে, কিন্তু গরমকালটা একদম ভালো লাগে না। গরমে কিছু না পরে শান্তি আছে, না খেয়ে শান্তি আছে, কিছুতেই শান্তি নেই। আগের দিন বিছনা চাদরটা চেঞ্জ করেছিলাম, সেটা এই যে সকাল সকাল এখন এই চাদরটা জানো তো আমার মাম্মামের ওই প্রথম বছরের বার্থডেতে পেয়েছিলাম। বেশ ভালো লাগে, মানে দেখতেও সুন্দর লাগে আর ছাপটাও বেশ সুন্দর। কি জানো তো, এই গরমের দিনে এই সুতির জিনিসগুলো পরেই একটু বেশ আরাম আছে, বা শুয়েও তাতে আরাম আছে, আমার সেটা মনে হয়। যাই হোক, এদিকে দেখো বিছনাটা সুন্দরভাবে ঝেড়ে নিচ্ছি, আর বিছনা চাদরটাও দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। চলো তবে তোমাদের সঙ্গে কিছু কমেন্টের উত্তর দেব, তার আগে বিছনাটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নিই।
তোমরা তো সকলেই জানো আমার ঘরটি খুবই ছোট, কিন্তু তার ভেতর সুন্দর পরিপাটি করে রাখার চেষ্টা করি। আর কি জানো তো, একটা কথা হচ্ছে মনের ইচ্ছা থাকলে সব কিছুই সম্ভব, সেটা আজকে হোক বা দুদিন পর হোক। সেই ক্ষেত্রে আমার যতটুকুই আছে না কেন সেটাকে আমি সবসময় স্বর্গের মতো রাখার চেষ্টা করি। মনের মানে ইচ্ছাটাই সব থেকে বড় আমার কাছে সেটা মনে হয়। ওই বড় বড় বাড়ি ঘরবাড়ি অট্টালিকা থাকলে শুধু হয় না, তার পেছনে কিন্তু একটা বড় পরিশ্রমেরও দরকার হয়, আর সেই সংসারটা কিন্তু পরিশ্রম দিয়েই কিন্তু সুন্দরভাবে গড়ে ওঠে। ইচ্ছা থাকলে কিন্তু ওই মাটির ঘরকেও সুন্দর রাজপ্রাসাদ বানানো যায়, সবই মনের ইচ্ছা। তেমনটাও আমার যেন তো মনে ভীষণ ইচ্ছা, আমার ঘর বাড়িটা যেমনই হোক না কেন সেটাকে সবসময় পরিপাটিভাবে গুছিয়ে রাখা। সবথেকে বড় কথা শুধু বাড়ি হলেই হয় না, সেটাকে সুন্দর পরিপাটিভাবে গুছিয়ে রাখার জন্য কিন্তু একটা ওই যে সুন্দর মানে কী বলবো হাতের কাছে একটা গৃহবধূরও দরকার হয়। এটা কেউ মানো বা না মানো, আমার সেটা মনে হয়। তো যতই থাকুক না কেন সেই ঘরটা যদি সাজানো গোছানো না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। যাই হোক, এদিকে তোমাদের অনেক জ্ঞান দিয়ে ফেললাম হয়তো। আর মামামের খাবারটা রেডি হয়ে গেছে, ওকে এখন খাইয়ে দেবো, চুলটাও বেঁধে দিয়েছি। চলো তবে সঙ্গে আফরিনা নামে আমাকে একটা বনু বা দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর একটা ভিডিও ফ্রেন্ড, অসংখ্য ধন্যবাদ তোমাকে এই মানে মিষ্টি একটা কমেন্ট করেছো তার জন্য। সঙ্গীতা নামে একটা দিদিভাই বা বোনও আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর তোমার ভিডিও, তুমি ভিডিও ছেড়ো না। কি জানো তো, ইচ্ছা হয় মাঝে মাঝে যে ছেড়ে দিই, এতটা কষ্টের পর যখন দেখি একদম রিচ ডাউন হয়ে গেছে তখন কিন্তু মন মানসিকতা একদম ভালো লাগে না। আবার যখন তোমাদের কথা ভাবি, তোমাদের এই কমেন্টগুলো পড়ি, তখন ভীষণ খারাপ লাগে যে একজন হলেও তো আমাদের আশায় বসে রয়েছে বা এই আমার ভিডিও দেখার আশায় বসে রয়েছে। তো সেই ক্ষেত্রে মাঝে মাঝে আবার মনে হয় না ছাড়া যাবে না, কারণ কি জানো তো সব কিছুতেই কষ্ট আছে, কিন্তু অবশ্যই একদিন সফলতা অর্জন করতেই হবে। সঙ্গে আমাকে বর্ষা মণ্ডল লিখেছে, হাই দিদি, তো তুমি কেমন আছো অবশ্যই জানিও। হ্যালো তোমাকে, আর তোমার আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটাও জানিও। সঙ্গে সোহানা নামে মিষ্টি বোন আমাকে কমেন্ট করেছে, দিদিভাই ভিডিওটি খুব ভালো লাগলো আর তোমাকে ঈদ মোবারক। অনেক অনেক মানে ধন্যবাদ তোমাকে। আর জানো তো ঈদের দিন তোমাদের দাদাভাই গিয়েছিল ওর বন্ধু বাড়িতে, কিন্তু আমার আর যাওয়া হয়নি। মানে তোমাদের দাদাভাই যেখানে কাজ করে সেখান থেকেই নিমন্ত্রণ ছিল, সেখান থেকেই সকলে মিলে গিয়েছিল।
সঙ্গে মামুনি নামে বনু আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই আমার বাড়ি পশ্চিম বর্ধমান জেলায়, আর তুমি আমার বাড়ি আসবে, আমার বাড়ি কিন্তু ছোট্ট একটি গ্রামে। অসংখ্য ধন্যবাদ যে তুমি এত দূর থেকে আমার ভিডিও দেখছো। অবশ্যই যদি সময় হয় বা অবশ্যই যদি সেরকম সুযোগ হয়, আমার জানো তো ভীষণ ইচ্ছা করে যে আমার ভিডিও যারা দেখে তাদের সঙ্গে দেখা করার, কিন্তু জানি না কবে সেই ইচ্ছা পূরণ হবে। যাই হোক, এদিকে দেখো সকালে মাছ রেখেছি মামামের জন্য। সকাল বলতে এখনও সকাল, তবে এই মাছগুলো এখন কেটে নিচ্ছি আর সঙ্গে এরপরে রান্না বসাবো। চলো তবে আজকের ব্লগটিও এখানে শেষ করব। মাছ ধোয়া এদিকে প্রায় কমপ্লিট। আর ব্লগটি তোমাদের কেমন লেগেছে আজকে অবশ্যই কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে সুন্দর একটি ভিডিও। সকলকে টাটা।